দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দাম অনুযায়ী সনাতন ১ ভরি সোনার দাম ১,১৭,০০২ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,১৮,১৬৮ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,১৬৬ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৪১,৪২৬ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৪২,৮০২ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৩৭৬ টাকা। ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৬৪,৯৯৯ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৬৬,৫৯৭ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৫৯৮ টাকা। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭২,৮৬৪ টাকা বর্তমান। পূর্বে ছিল ১,৭৪,৫২৮ টাকা। এক ভরিতে দাম কমেছে ১,৬৬৪ টাকা। সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ফলে ২২ ক্যারেটের ১ ভরি রূপা ২,৮১১ টাকা, ২১ ক্যারেট ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট ২,২৯৮ টাকা ও সনাতন পদ্ধতির রূপা ১,৭২৬ টাকায় বিক্রি হবে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।